আহলে হাদিসদের একজন আলেমের সাথে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু সংক্রান্ত একখানা হাদিস শরীফের বিষয়ে সুন্দর পারফরম্যান্স রেখেছেন ভালো উপস্থাপনা করেছেন এই জন্য ধন্যবাদ আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী গুন বাবুহা এই হাদিস শরীফ যে রসুলের পাখের হাদিস শরীফ তিনি এটা হাসান সনদের হাসান লি ওই সনদের প্রমাণ করতে সাব্যস্ত করতে সমর্থ হয়েছেন বলি মার প্রতিপক্ষ হিসেবে মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব যে তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন সেগুলি উল্লেখ করার মতো হলেও যথার্থ ছিল না যথোপযুক্ত ছিল না মহাদ্দিসিনে কেরামের মুতাকাদ্দিমিন মুতাখিরিন দুই জামাত মহাদ্দিসদের মধ্যে মুতাকাদ্দিমিন মুহাদ্দিসরা যদি একটা রায় দেন সেই রায়ের পরে মুতাখিরিন মুহাদ্দিসিন একরাম যদি চুলছড়া বিশ্লেষণ করে জিম্মেদারি নিয়ে আবার পুনরায় রায় দেন তখন মুতাখিরিনদের রায়টাই বহাল হয় ওইটাই এটা রাজে হয় গ্রহণ যোগ্যতা পায় নির্ভর পায় হাফেজ ইম্নু হাজার আজকালানি হাফেজ জারকাশি ইমাম জালাল উদ্দিন তিনিও তো হাফেজ ইমাম জাইনুদ্দিন মানাবি দুই ভাবে পড়া যায় আমাদের আলেম ভাইরা অযথা বিতর্ক করেন মানাবি মুনাবি একই ব্যক্তি কেউ মানাবি বলে কেউ মুনাবি বলে এক জামাত মুহাদ্দিসিন ইমাম আব্দুল বাকি জুরকানি শিহাবউদ্দিন কাসতালানি বা কাসতালানি সবাই এটাকে হাসান সনদের হাদিস বলেছেন ইমাম আবু সাইদ আলাই সহ আরো বড় বড় হাফিজুল হাদিস তকার মহাদেশ এটাকে হাসান বলেছেন এখন শহীদুল্লাহ বাহাদুরের এই বক্তব্য থেকে আপনাদের শিক্ষা হবে যে আগামী দিনগুলো আপনাদের এলিম চর্চা করতে হবে এমনি এমনি বাউল গান দিন যাবে না শহীদুল্লাহ বাহাদুর আরো তৈরি করতে হবে শহীদুল্লাহ বাহাদুর বাহাস মোনাজারা লাগলে জেহাদি আর বাহাদুর আর অমুক অমুক বড় বড় দেখে ঠেকাই দিবেন এরকম করবেন না আপনারাও দায়িত্ব নিতে হবে মঞ্চে উঠে মঞ্চে গিয়ে বিভিন্ন বাউল গান আর এই টিকটক কমেডি এগুলি কমান ইলিম চর্চা করেন ঘরে ঘরে সুন্নি আলেম তৈরি করেন যেন যে কোনো বাতিলকে যে কোনো সময় কিতাবি দলিল দিয়ে ইলমি ভাবে তাদেরকে মোকাবেলা করে সুন্নিয়তের পতাকা উদ্দিন করতে পারে ঠিক কিনা বলে আমি সেটার কথাই বলি অতি আবেগী বাঙালি বুঝোনা নিশিলাইতে কারবাসি বাজে এগুলি চলবে না বাতিলদের সাথে বাতিলদের সাথে গিয়ে প্রেমের বিশ্বে দর্শে গো জারে এগুলি চলবে না ওখানে দলিল দিতে হবে ইমাম ইয়াহইয়া ইবনে মাইন কে তুমি তো জানো না ইমাম ওয়াকিউল জাররাহ কে তুমি তো জানো না হাফিজ ইবনে হাজার আসকালানী কে তুমি জানো না ইমাম সাহাবী কে তুমি জানো না হাফিজ জালালউদ্দিন সিয়ুতি কে তুমি জানো না ইমাম সাইনুদ্দিন ইরাকি কে তুমি জানো না হাফিজ সারকশী কে তুমি জানো না ইমাম আব্দুল বাকি সুরকারী কে তুমি জানো না ইমাম 시হাবুদ্দিন কস্তলানী কে তুমি জানো না বদরুদ্দিন আইনি Hanafi কে তুমি জানো না মোল্লা আলী কারি Hanafi কে তুমি জানো না শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলবী কে তুমি জানো না তুমি জানো আসিবে ভাই আসি এগুলি চলবে না রে ভাই ইলমুল তাহকিক বাড়াইতে হবে আলাউদ্দিন জাহাদির বকা দিতে পারেন দেন কিন্তু আমি চাই আগামীর ভবিষ্যতে আমাদের যুব সমাজ আমাদের তরুণ সমাজ আমাদের পরবর্তী প্রজন্ম তারা জাদ্রেল জাদ্রেল আলেম হোক মঞ্চে গিয়ে যেমনি ভাবে কোরআন হাদিস বলবে তেমনি ভাবে নবী রসুলের শান গাইবে অলি আল্লাহর গান গাইবে ঠিক কিনা বলে শুধু গান নির্ভর হবেন না ম্যাচিং করেন রাগ করবেন না শহীদুল্লাহ বাহাদুরের ঘটনা থেকে আপনাদের শিখতে হবে আজীবন কি শহীদুল্লাহ বাহাদুরি ঠেকাবে আপনাদেরও দায়িত্ব নিতে হবে ওয়াজ শুরু করার আগে কথাটা বলে ফেললাম যাই হোক আমি তো আলোচনা শুরু করিনি জাস্ট এই কথাগুলি দিয়ে একটা শেয়ার করলাম